বন্ধুরা নমস্কার, যতন খুলুমখা। বন্ধুরা, আমাদের রাজ্যে বিজেপির নেতৃত্বাধীন এমন একটা ইমম্যাচিওর্ড অপরিপক্ক সরকার চলছে, যে সরকার এমন একজন ব্যক্তিকে রাজ্যের লোকায়ুক্ত হিসেবে নিয়োগ নিযুক্ত করেছিল, যে ব্যক্তিকে আমি আমি প্রসেনজিৎ চক্রবর্তী আইনজীবী না হয়েও একটা মামলাতে মামলা থেকে তাকে বের করিয়ে দিয়েছিলাম, মামলা থেকে আউট করে দিয়েছিলাম, করিয়ে দিয়েছিলাম। সেই ব্যক্তিকে রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকার রাজ্যের লোকায়ুক্ত নিয়োগ করেছিল। লোকায়ুক্ত হলেন তিনি যিনি দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করবেন, অনেক গুরুত্বপূর্ণ পদ, অনেক বেশি বেতন, অনেক সুযোগ সুবিধা, অনেক মর্যাদা ইত্যাদি। এখন সেই ব্যক্তি বিকে কিলিকদার, ওনার নিযুক্তির বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে। আইনজীবী উত্তম দাস নামে একজন, তিনি নাকি জনস্বার্থ বিষয়ক মামলা করেছিলেন এবং সেই মামলায় রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে এবং ওই ব্যক্তি বিকে কিলিকদারকেও নোটিশ দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে, তাদের এই নোটিশের জবাব দিতে হবে। সেই ব্যক্তি নাকি মানে আবেদনকারী নাকি যুক্তি রেখেছিলেন যে তিনি বিকে কিলিকদার এই লোকায়ুক্ত হওয়ার যোগ্য না, লোকায়ুক্ত পদের জন্য যে যোগ্যতা দরকার সেই যোগ্যতা নাকি তার নেই। এখন আমি যে কথাটা বলবো আমার মামলার সঙ্গে সম্পর্কিত, সেটা আপনাদের আমি জানি সবার কাছে ভীষণ ইন্টারেস্টিং, সবার কাছে খুব আগ্রহী আগ্রহের বিষয় হবে, জানতে চাইবেন সবাই। যারাই আমার ভিডিও ত্রিপুরা রাজ্য থেকে দেখুন, পশ্চিমবঙ্গ থেকে দেখুন, আসাম থেকে দেখুন, অথবা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে অথবা ভারতবর্ষের বাইরে থেকে দেখুন না কেন, সবার জন্য এটা শিক্ষণীয়, জানারও বিষয় রয়েছে। বন্ধুরা, দু হাজার দশ থেকে দু হাজার সাত পর্যন্ত আমি আদালতে নিজে দাঁড়িয়ে আমার নিজের মামলা লড়েছিলাম। এটা অনেকে হয়তো জানেন সেই ঘটনাটা। সেই মামলাটা ছিল ভারতবর্ষের একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাতাং সিংয়ের বিরুদ্ধে, মাতাং সিংয়ের company North East Multimedia Private লিমিটেডের বিরুদ্ধে। আমি সেই কোম্পানির অধীনস্থ চ্যানেল এনইটিভি, এনি বাংলা ইত্যাদিতে কর্মরত যে সাংবাদিক এবং অসাংবাদিক কর্মচারীরা ছিল তাদের নেতা হিসেবে আদালতে দাঁড়িয়ে মামলা লড়ে লড়েছিলাম। আমিও সেই কর্মচারীদের মধ্যে একজন সাংবাদিক হিসেবে। সেই লড়াইয়ে প্রথমত হলো আমি তো অর্জন করি আমার যে অধিকারটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মামলা, নিজের মামলা নিজে লড়ার, কারণ আমার কাছে আইনের ডিগ্রি ছিল না, আমি লয়ার না, আমি আইনজীবী না। তারপরেও আদালতে নিজে গিয়ে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলাম আমি। আদালত প্রথমে আমাকে অ্যাকসেপ্ট করতে চাইছিল না, তারপরে আমি উপযুক্ত প্রমাণ দেওয়ার পরে আদালত আমাকে পারমিশন দেয় এবং পারমিশন নিয়ে আমি যখন লড়াই শুরু করি, তারপরে আমি আমার বিপক্ষে অর্থাৎ মাতাং সিংয়ের নিযুক্ত যে আইনজীবী, মানে তার কোম্পানির নিযুক্ত সেই আইনজীবী অরুণ চন্দ্র ভৌমিক, ত্রিপুরা রাজ্যে সিনিয়র অ্যাডভোকেট হিসেবে যথেষ্ট সুনাম রয়েছে ওনার। আমি ওনার মানে সুনাম রয়েছে, আমি নিজেই বলছি। সেই ব্যক্তি উনি এসে দাঁড়িয়েছিলেন, সঙ্গে ওনার ছেলে এবং আরও কয়েকজন ছিল। আমি ওনার নিযুক্তিকে চ্যালেঞ্জ জানিয়েছিলাম এবং উপযুক্ত তথ্য প্রমাণ দেওয়ার পরে আদালত ওনাকে মামলা থেকে আউট করে দেন এবং আদালত মালিক পক্ষকে এসে মামলা লড়ার জন্য নির্দেশ দেয়। সেই অনুযায়ী মালিক পক্ষ আসেও, মাতাং সিংয়ের ভাই আর এন সিং আসে ডাইরেক্টর, এবং তার সঙ্গে আমার আদালতে কথাবার্তা হয় ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এরপরে তারা হাইকোর্টে যা চ্যালেঞ্জ করে হাইকোর্টে তাদের যুক্তি খাটেনি এবং তারা মামলাটা উইথড্র করে আবার ডিস্ট্রিক্ট কোর্টে চলে আসেন। এরপরে কি করে মালিক পক্ষ এই বিকে কিলিকদারকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আদালতে আমার বিরুদ্ধে মামলা লড়াইয়ের জন্য দাঁড় করায়। বিকে কিলিকদার কিন্তু এই মামলা লড়তে যখন আসেন আমার বিরুদ্ধে, তার আগে তিনি কিন্তু জাজ ছিলেন, একটা সময় তিনি জাজ ছিলেন, তিনি কিন্তু জুডিশিয়াল অফিসার ছিলেন, মানে তিনি একজন অবসরপ্রাপ্ত বিচারক। একজন অবসরপ্রাপ্ত বিচারক মামলা লড়তে আসবেন পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে, তাও একজন লেম্যান, আমার মতন একজন লেম্যান, যার ল ডিগ্রি নাই, যার আইনের ডিগ্রি নাই, একজন সাধারণ নাগরিক। সাংবাদিকতা করতে পারি কিন্তু আইনের চোখে তো আমি একজন সাধারণ নাগরিক, আমি আইনের এবিসিডিও জানি না বলেই ধরে নিতে পারেন আপনারা, মানে যে কোনো মানুষের মতন, যেহেতু আমরা আইনজীবী না। সেই ব্যক্তির বিরুদ্ধে মামলা লড়ার জন্য, তিনি মাতাং সিংয়ের হয়ে মামলা লড়ার জন্য, মাতাং সিংয়ের কোম্পানির হয়ে লড়ার জন্য তিনি এসে দাঁড়ান এবং পাওয়ার অফ অ্যাটর্নি জমা দেন। আমি দেখে অবাক হয়ে যাই। আমি ওনাকে আগে থেকেই জানতাম। সেই ব্যক্তি যিনি আপনার ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন টিপিএসসিতে যিনি ছিলেন, যিনি মানে জাজ ছিলেন, সেই ব্যক্তি এসে একজন উকিলের কাজটা করতে আমার বিরুদ্ধে লড়তে তিনি দাঁড়াবেন, আমি অবাক হয়ে যাই। আমার কাছে এটা বিশ্বাসই হচ্ছিল না। কিন্তু যখন নিশ্চিত হলাম যে হ্যাঁ সত্যি সত্যি তিনি দাঁড়াচ্ছেন, তখন আমি তার নিযুক্তিকেও চ্যালেঞ্জ করি। যেমনভাবে আমি অরুণচন্দ্র ভৌমিকের নিযুক্তিকে চ্যালেঞ্জ করেছিলাম, তেমনিভাবে আমি এই বিকে কিলিকদারের নিযুক্তিকেও আমি চ্যালেঞ্জ করি এবং আমি বলি যে এই যে পাওয়ার অফ অ্যাটর্নি এটা গ্রহণযোগ্য না। কেন গ্রহণযোগ্য না তার পক্ষে আমি প্রমাণ দিই আদালতে। প্রমাণ দেওয়ার পরে ডিস্ট্রিক্ট জাজ, ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ, যিনি লেবার কোর্টেরও প্রেসিডেন্ট, তিনি তাকে তার নিযুক্তিকে অমান্য করেন, অস্বীকার করেন মানতে, এবং তাকে বাতিল করে দেন। পরিষ্কার ভাষা একেবারে ওনাকে এই মামলা থেকে বাতিল করে দেন। ভাবতে পারেন, একজন অবসরপ্রাপ্ত বিচারক মামলাতে দাঁড়িয়ে একজন আমার মতো সাধারণ মানুষের মুখোমুখি হয়ে তিনি বাতিল হয়ে যাচ্ছেন মামলা থেকে।
এরপরে আপনার তারা কি করেছে, তারা এটাকে হাইকোর্টে আবার চ্যালেঞ্জ করেছে, মানে ওনাকে রাখতেই হবে আর কি, ওনাকে আমার বিরুদ্ধে দাঁড় করাতেই হবে, মামলা জিততে হলে ওদের কাছে আর কোনো রাস্তা নাই এরকম মনে হচ্ছে তখন আর কি। আবার হাইকোর্টে যেতে হয় আমাকে, হাইকোর্টে গিয়ে ওনার নিযুক্তির বিষয় নিয়ে আবার দীর্ঘ বাদ বিবাদ ইত্যাদি হয়, মানে সওয়াল জবাব ইত্যাদি হয়, আদালতে যা হয় আপনারা তো জানেনই এ বিষয়ে। এই সব কিছু হাইকোর্টে দাঁড়িয়ে দ্বিতীয়বারের জন্য, এর আগে তো একবার গেছিলাম, এবার দ্বিতীয়বার হাইকোর্টে দাঁড়িয়ে আমার কাজটা সম্পূর্ণরূপে আমি করি এবং করার পরে আদালত হাইকোর্ট এই মামলাতে দখল দিতে অস্বীকার করে আবার এটাকে ডিস্ট্রিক্ট কোর্টে ফেরত পাঠিয়ে দেয়। বুঝতে পারেন, উনি কিন্তু এরপরে আউট হয়ে যান। তার মানে ওনাকে বাতিল করাটা বৈধ ছিল এবং আদালত পরবর্তী সময় যা হোক এরপরে যা যা হওয়ার, এরপর অরুণচন্দ্র ভৌমিককে আমি মেনে নিই, এরপর অরুণচন্দ্র ভৌমিক এসে আবার দাঁড়ান এবং মামলা চলে এবং মামলা সাত বছর ধরে চলে। সাত বছর পরে আমি কিন্তু বিজয়ী হই। এই কথাটা আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে না বললে আপনাদের মানে অস্পষ্টতা থাকবে। এই কারণে সাত বছর ধরে মামলা লড়ে, নিজের মামলা নিজে লড়ে আলটিমেটলি আমি কিন্তু জিতি, মাতং সিংকে হারিয়ে দিই, নর্থ ইস্ট মাল্টিমিডিয়া প্রাইভেট লিমিটেডকে হারিয়ে দিই, অরুণচন্দ্র ভৌমিক এবং ওনার নেতৃত্বে যে উকিলদের টিম ছিল তাদেরকে হারিয়ে দিই। তো এখন কথা হলো, যে ব্যক্তিকে আমি মামলা থেকে আউট করে দিয়েছিলাম সেই বিকে কিলিকদার, বয়স্ক ব্যক্তি, প্রবীণ ব্যক্তি, আমি ব্যক্তিগতভাবে তো সবাইকে, বয়স্ক লোকদেরকে সবাইকে সম্মান করি, ওনাকেও সম্মান করি, এ ব্যাপারে কোনো ডাউট রাখার দরকার নাই। কিন্তু এটা প্রফেশনাল বিষয়। উনি সেই মামলা থেকে আউট হয়ে গেছিলেন, তাকে এনে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার, বর্তমান জোট সরকার রাজ্যের লোকায়ুক্ত হিসেবে নিযুক্তি দেয়। এই নিযুক্তিকে চ্যালেঞ্জ করেছেন উত্তম দাস নামে একজন আইনজীবী এবং তিনি জনস্বার্থ বিষয়ক মামলা মানে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হাইকোর্টে জমা দিলে হাইকোর্ট থেকে নোটিশ ইস্যু করা হয়েছে, সংবাদপত্রে দেখলাম। ভাবতে পারেন, আমার দৃষ্টিতে এই রাজ্য সরকারটা ইম্যাচিওর্ড না হলে এরকম হয় না। একটা রাজ্য সরকার কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক চুলচেরা বিশ্লেষণ করে, অনেক মানে ভালোভাবে এরকম অত্যন্ত স্পর্শকাতর বিষয় বিষয়গুলোতে অনেক চুলচেরা বিশ্লেষণ করে, ঘাটাঘাটি করে, পুরনো ইতিহাসগুলো ভালো করে স্টাডি করে তারপরে সিদ্ধান্ত নেবে, এটাই হওয়ার কথা ছিল। কিন্তু এক্ষেত্রে কি তা হয়েছে? এ প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখছি। আপনারা কেউ ভীষণ রকমভাবে বিজেপি ভক্ত হতে পারেন, বিশেষ করে যারা নতুন বিজেপি হয়েছেন তারা তো একটু বেশি বিজেপি ভক্ত হয়। পুরোনো বিজেপি ভক্তরা মানে বিজেপি লোকরা অত বেশি বিজেপি ভক্ত হয় না, তাদের অত বেশি দেখানোর দরকার হয় না যতটা বেশি দেখানোর দরকার হয় যারা নতুন হয়েছেন তাদের। কিন্তু সবাইকে এটা বোঝা দরকার যে আমাদের রাজ্যে অনেক গুণমান সম্পন্ন লোকের মানে এখনো আছে আর কি, স্টকে আছে এই রাজ্যটার মধ্যে। আমি যতটুকু সাংবাদিকতা সূত্রে মানুষের সঙ্গে মিশেছি আর কি, আমাদের রাজ্যের উকিলদের মধ্যেই তো অনেক, তারপরে অবসরপ্রাপ্ত আইনজীবী বিচারপতি কি কম আছে নাকি আমাদের রাজ্যে? আপনি হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বেশ কয়েকজন এখনও আছেন, জীবিত আছেন, তারা দীর্ঘদিন সুস্থ থাকুন, জীবিত থাকুন, তারা তারা রয়েছেন। সেই জায়গাতে কেন গ্রেড টু জুডিশিয়াল অফিসারকে আপনার লোকায়ুক্ত হিসেবে নিযুক্ত করতে হলো? কারোর ব্যক্তিগত পছন্দ বিশেষভাবে পছন্দ ছিল? কারোর ব্যক্তিগত পছন্দটাকেই কি রাজ্য সরকারের পছন্দ হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছিল? এ সমস্ত প্রশ্ন তো অবশ্যই সাধারণ মানুষের মাথার মধ্যে আসবেই। আপনাদের কাছে উত্তর থাকলে সেটা জানাবেন। আমার ভিডিওটা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, কারণ এখন থেকে আমি বিভিন্ন সমসাময়িক ঘটনা নিয়ে এবং তার সঙ্গে আমার অভিজ্ঞতা মিশিয়ে আমি ভিডিও করতে থাকব। সে ভিডিওগুলো যেমন ইউটিউব চ্যানেলে আসবে, তেমনি ফেসবুক পেজেও আসবে, তার কারণে সঙ্গে থাকবেন। আগামী দিনে অনেক অনেক বেশি বেশি করে দেখা হবে, অনেক সমসাময়িক ঘটনা নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, যত্ন খোলমখা, সবাইকে নমস্কার।